ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার মৌলভীরচর বাজারে সুব্রত জুয়েলার্স নামের একটি স্বর্ণের দোকানে প্রতারণা করতে এসে আটক হন ভুয়া ম্যাজিস্ট্রেট। পরে চরভদ্রাসন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জায়েদ হোসাইন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এই ভুয়া ম্যাজিস্ট্রেটকে 15 দিনের কারাদণ্ড প্রদান করেন। পরবর্তীতে তাকে থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। বিস্তারিত ভিডিওতে দেখুন।
এই অবস্থায় ছিলেন?
আসলে বাড়িও না, আমি বাড়িটারি বিক্রি করে ব্যবসার জন্য গিয়েছিলাম।
ছিল কোথায় আপনার?
পাংশাতে, রাজবাড়ি পাংশা, এটা বিদ্যুৎ অফিসের সামনে।
মানে গ্রামের নামটা বলেন।
নারায়ণ।
নারায়ণ।
শাহরিয়ার জাহান।
শাহরিয়ার জাহান।
আমি এই তো একটু লেখালেখি করতাম, কোচিং টোচিং করতাম, ভার্সিটি ভর্তি কোচিং, চাকরির কোচিং, এগুলো করতাম।
আপনি পড়াশোনা করছেন?
জি।
কোন পর্যন্ত?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি।
কোন সাবজেক্টে?
বিবিএ।
বিবিএ।
কত সালে?
আমি ভর্তি হয়েছিলাম 95 সালে।
95।
ম্যাট্রিক 91।
91।
জি। মাস্টার্স আমি আসলে ঢাকা ইউনিভার্সিটি বিবিএটা শেষ করতে পারিনি, ফ্যামিলি থেকে টাকা পয়সা দিতে পারি না।
এই পেশায় যুক্ত হলেন কবে থেকে?
না, আমি এই পেশার সাথে আসলে জড়িত না। আমি একটু লেখালেখির সাথে, একটু টিচিংয়ের সাথে জড়িত।
এখানে কিন্তু ভালো। কিন্তু আপনি ওই যে কয়েকটা ঘটনা আগে ঘটাইছেন শুনলাম, এইগুলো কবে থেকে?
মানে কত বছর যাবত করতেছেন এটা?
না, আমি আসলে ওই বিবাহিত, তবে আমার ওয়াইফের সাথে সম্পর্ক নাই 5 বছর।
ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে আছে।
কি করে মেয়ে?
শ্বশুরবাড়ি কোথায়?
কে?
মেয়ে?
মেয়ে পড়ে ক্লাস 7-এ।
ও, কোন জায়গায়?
রাজবাড়িতে।
রাজবাড়িতেই? ওই বাড়িতে আপনি যান না বলতে চাচ্ছেন?
না।
থাকেন কোথায় তাহলে?
রাজবাড়িতে ওটা আমার বাড়িও না, ওটা হলো আমার শ্বশুর বাড়ি আর কি। ওরা
শ্বশুর। আপনার নিজের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কোথায়?
আমাদের প্রায় পাংশা।
ও আর শ্বশুর বাড়ি রাজবাড়ি কোথায়?
রাজবাড়ি শহরে, কাজীকান্দা।
কাজীকান্দা। শ্বশুরের নাম কি?
ওনার নাম হলো SM Nurul Haque.
কি করেন তিনি?
পারিবারিক পর্যায়ে চলে যাচ্ছেন, ওদের সাথে কিন্তু আমার 5 বছর রিলেশন নাই। এখন আমার কারণে তাদের যদি কোনো সামাজিক
কিন্তু আপনি প্রতারণার পেশায় হঠাৎ করে ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট বাইছে নিলেন কিভাবে?
না, এইভাবে আসলে আমি ওইটা
না, আপনি তো অনেক জায়গায় বলছেন এটা, তো সেই ক্ষেত্রে আপনি
না, না, আমি কখনোই বলিনি। আমি আসলে ওই যে 16 তারিখে একটা ম্যাগাজিন বের করতে যাচ্ছি, বুঝছেন? এটা দিয়ে একটা বিজ্ঞাপন টিজ্ঞাপন, অনেক সময় বিজ্ঞাপন টিজ্ঞাপন দেয়
তো ম্যাগাজিন স্বর্ণের দোকানে কেন? স্বর্ণের দোকানে কি ম্যাগাজিন? স্বর্ণের দোকানে তো আর ম্যাগাজিন বের করার জায়গা না বা
না, ওই যে বিজ্ঞাপনের জন্য আর কি।
আপনার নামটা যেন কি বললেন ভাই?
শাহরিয়ার, শাহরিয়ার মুন্সি আকবর আলী।
শাহরিয়ার হোসেন। পিতার নাম? জি, মুন্সি আকবর আলী।
মুন্সি আকবর আলী। আমরা অরিজিনাল কুষ্টিয়ার মানুষ, তো বাবা হলো স্বাধীনতার পরে পাংশা চাকরি করেছেন, তো পরে আমরা অনেকগুলো ভাই বোন।
কত ভাই?
আমরা মোট আপনার 11টা ভাই বোন ছিলাম, 2টা ভাই মারা গেছে, এখন 9টা ভাই বোন।
অন্য ভাই বোন কি করে?
আপনি কোন নম্বর?
অন্য ভাই বোন কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে।
আপনার এখন বয়স কত হবে?
আমার বয়স আমার 51 বছর।
এমনি কাগজের দিকে আগাইতেছে, ট্রেড লাইসেন্স আছে কিনা, আপনি লাইসেন্স অরিজিনাল লাইসেন্স আছে কিনা, কিভাবে ব্যবসা করতেছেন। তা এইভাবে কথাই শুরু করার পর্যায়ে এর মধ্যে এক ভাই আছে সর্বেন্দা চাকরি করে এফডিতে, উনি হলো ওনারে ফলো করছে। তা ওনার বলে কিছুদিন আগে আবার মমিন হাটে হলে এরকম প্রতারকে ধরা খাইছে, ওনার কাছে ভিডিও আছে। তা উনি আসার পরে আমারে বললো যে ভাই আপনার দোকানে কি আংটি আছে? আমি বললাম আছে। পরে দেখাইতেছি, দেখানোর পরে উনি হলো আংটি দেখার ফাঁকে ওনার ফোন থেকে আমার হলো ওনার ভিডিওটা দেখাইতেছে এভাবে। তখন আমি জিনিসটা দেখছি, দেখার পরে আমি তখন বললো যে ভাই এখন লেখাই আছে ভুয়া ম্যাজিস্ট্রেট পরিচয় দিয়ে মানুষের কাছ থেকে এরকম টাকা আত্মসাৎ করে উনি চলে যায়। পরে শেষে ওনার হলো আমি এটা দেখার পরে আমি ওই যে দোকানদারে বললাম ভাই ওনার একটু চাপ দিয়ে রাখেন, ঠিক আছে। চাপ দিয়ে রাখার পরে আমি আস্তে আস্তে কাকারে ফোন দিলাম, পরে বাজারের মুসা ভাই আছে আর দোকানদার আছে সবাই ডাকলাম। ডাকার পরে আসার পরে কাকারা বলে যে আপনাকে ফোন ফোন দিল, এই পর্যন্ত স্যার। আস্তে আস্তে আমার ট্যাপে ফেলে উনি কিছু টাকা নিত।
আপনার নাম কি ভাই?
আমার নাম সুব্রত রায়।
আপনার দোকানটার নাম?
আমার দোকানের নাম সুব্রত জুয়েলার্স।
সুব্রত জুয়েলার্স।
আসলে কাকা 9:30টার দিকে আজকে দোকান খুলছি, 10টার দিকে, 10টা 10:30টার দিকে উনি আসছে আর এখানে। আসার পরে আর কি এই শুরু করছে। প্রথম আসার পরে আসলে আমরা একজন দোকানে ঢুকলে তো আমরা বলি যে ভাই কি লাগবে, ঠিক আছে। তা এটা বলার পরে উনি আমারে বললো যে আসলে আমি তো লাগবে না কিছু, আমি ফরিদপুর ম্যাজিস্ট্রেট ডিসি অফিস থেকে আসছি, আমি ম্যাজিস্ট্রেট, ঠিক আছে।
না, ম্যাজিস্ট্রেটের কথা আমি বলিনি।
এটা বলার পরে তখন আমি ওনারে অন্যরকম ভাবে আপ্যায়ন শুরু করলাম আর কি, কথাবার্তা। তা এক পর্যায়ে ওই ছেলেটা আসার পরে জন্য স্যার ওনারা আসলে মানে শনাক্ত নাহলে বুঝতাম না।
শনাক্ত করা গেছে।
ওই ছেলে এসে বলছে যে আগে পরে ঘটনা ঘটাইছে,
ও হলো এই যে এফডিতে চাকরি করে, এই যে এটা কোম্পানি বলে নাকি, উনি হলো বাজারে ঢুকছে, আর ওই ছেলের মোবাইলেও ওনার এই প্রতারকের ঘটনা, ওই ছেলে উনি ওদের টের পায় নাই যে ও আমার ফোন দেখাইছে। পরে আমরা ওনারে আটকাই।
মানে আগেও বিভিন্ন জায়গায় প্রতারণা করছে, সেই কথাটা।
হ্যাঁ, মোমিনকার হাটেও একটা মিষ্টির দোকান থেকে উনি অনেক টাকা আত্মসাৎ করছে, ওই ভিডিও ফুটেজটা ওর ফোনে আছে।
ওই।
রাজবাড়ী। উনি এই দোকানে, এই বাজারে এসে একজন দোকানদারকে উনি জেলা প্রশাসক কার্যালয়ের কর্মকর্তা বা ম্যাজিস্ট্রেট হিসেবে পরিচয় দিয়ে এই টাকা দাবি করেছেন এবং সেই প্রেক্ষাপটে ওনারা আসলে বুঝতে পেরেছেন যে আসলে এটা ভুয়ো হওয়ার সম্ভাবনা বেশি। তো আমরা এখানে এসেছি, আমাদের থানার ফোর্স এসেছে, আমরা দেখেছি, দেখে এটা প্রমাণিত হয়েছে এবং ওনার ইতিহাস এবং অতীত যে বিষয়টা সেটা হচ্ছে উনি অতীতে অনেক জায়গায় এরকম প্রতারণা করেছেন, তো এটা প্রমাণিত হয়েছে এবং সংশ্লিষ্ট দ্বারা দণ্ডবিধি সংশ্লিষ্ট দ্বারা ওনাকে আমরা 15 দিনের কারাদণ্ড প্রদান করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
না, নগদ আর্থিক জরিমানা করা হয়নি। ওনার টাকা না, টাকা যদি নাই ওনার কাছে, এখন টাকা থাকলে না থাকলে তো জরিমানা করা হয়।
আচ্ছা।
আসলে ম্যাজিস্ট্রেট হিসেবে যারা আসেন তারা নিশ্চয়ই একটা পরিচয় নিয়ে আসেন। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে জেলা প্রশাসক থেকে, প্রশাসনের কার্যালয় থেকে যদি কোনো ম্যাজিস্ট্রেট আসেন সেক্ষেত্রে সেই ইউনো স্যার অথবা এসিল্যান্ডকে অবহিত করে আসেন এবং সেটা চেনা জানা থাকে। আর যেহেতু বর্তমান এই ডিজিটাল যুগ এবং সবার সবকিছু সবার পরিচয় সব অনলাইনে পাওয়া যায়। আমাদের জেলা প্রশাসক কার্যালয় থেকে যে সকল ম্যাজিস্ট্রেট আসবেন ওনাদের পরিচয় এবং ওনাদের সকল নাম সহ, ঠিকানা, অ্যাড্রেস সহ, ওনাদের ছবি সহ আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সবার সব ঠিকানা ওয়েবসাইটে দেওয়া আছে। সুতরাং
সাদার সাদার দিয়েছে।